Hello guys, welcome back to my channel Apu Raju vlog. তো গাইস দেখতেই পাচ্ছ, বুঝতেই পাচ্ছ কোথায় যাওয়া হচ্ছে। গেস করো কোথায় যাওয়া হচ্ছে। তো গাইস অ্যাকচুয়ালি কি বলতো, অনেক দিন হয়ে গেল বাড়ি যাওয়া হচ্ছে না। আর এখন এখানেই কলকাতাতে এখানেই এদিক ওদিক কাজ করতে করতে সময় কাটছে না। তো এই ভাবলাম একবার দেশের বাড়িতে গিয়ে ঘুরে আসি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম, এই যাচ্ছি, এই এয়ারপোর্ট পৌঁছতেই যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর একটু পর আমরা পৌঁছেই যাব, ট্রাফিকে আছি। তো গাইস দেখতেই পাচ্ছ পৌঁছেই গেলাম এয়ারপোর্ট।
তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা এই মুহূর্তে কলকাতা এয়ারপোর্টে দাঁড়িয়ে আছি। তো আমরা ফ্লাইটে বসে আছি, ফ্লাইটের ছাড়ার ইন্তজারে। তো দেখো এয়ার হোস্টেসগুলো কীভাবে যার যার বেডিংসগুলো ওরা সেটিং করে দিচ্ছে, উইন্ডোগুলো সমস্ত উইন্ডোগুলো বন্ধ করে দিচ্ছে ওরা। তো দেখো আমরা দুজন, তো আমরা যে মধ্যে আগরতলা যাচ্ছি সে মধ্যে সকাল ঠিক 7টা 8টা নাগাদ, ঘন কুয়াশা দেখতে পাচ্ছ কলকাতা নেতাজি সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনালে। আমরা যখন যাচ্ছিলাম তখন আমাদের ফ্লাইটটা ছিল ইন্ডিগো। তো আমি তোমাদেরকে এগুলো দেখাচ্ছি, এগুলো সব Air India, Go Air Airlines. তো এই এয়ার ইন্ডিয়া একটা ফ্লাইট দিকে দাঁড়িয়ে আছে। তো গাইস আমাদের ফ্লাইট উড়ান করতে হয়ে গেছে। তো দেখো মাঝ পথে আকাশে আমরা উঠছি, খানিকটা পরে আমরা নেমে যাব। তো বন্ধুরা দীর্ঘ প্রতীক্ষার পর, অপেক্ষা করার পর আমরা এসে গেছি আমাদের গন্তব্যস্থলে আগরতলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এটা তাড়াহুড়ো করে আমরা ভিতরটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সরি। তো দেখো বাইরের অংশটা দেখো, ম্যাডাম কীভাবে ফোনে ব্যস্ত, অনেকদিন পরে বাইরের দেশে এসেছে। তো দেখতে পাচ্ছ বাইরের অসাধারণ নাজারা, খুব সুন্দর দৃশ্য প্রকৃতির, চারিদিকে সবুজ গাছপালা।
এটা হচ্ছে আগরতলা এয়ারপোর্টের ক্যান্টিন। যদি কেউ খাবার, অ্যাকচুয়ালি এয়ারপোর্টটায় এত বাইরে কোনো খাবার দোকান নেই, তো এটাই ক্যান্টিনে খেতে হয় যদি তোমরা কেউ খেতে ইচ্ছে করে। খুব সুন্দর বাড়ির প্রাকৃতিক পরিবেশ, খুব নির্ময়, খুব সুন্দর লেগেছে। তো অসাধারণ পরিবেশ বাড়িতে, চারদিকে সবুজ আর সবুজ আর ফুল বাগান। তো বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট blog and tata, bye bye.